আমাদের বাংলার মাস্টার অনঙ্গবাবু একজন প্রতিভাশালী কবি। অনেক নামজাদা কাগজে তাঁর লেখা নিয়মিত প্রকাশিত তো হয়ই, তাছাড়া তাঁর কবিতার বইও অনেকগুলি বেরিয়েছে। ক্লাসে তিনি ভালো ভালো বাছাই করা কবিতা আমাদের পড়ে শোনান। নিজের সদ্য লেখা কবিতা, রবীন্দ্রনাথের কাব্য, সত্যেন্দ্রনাথের রচনা, বিদ্যাপতি, চণ্ডীদাসের বৈষ্ণব সাহিত্য, এইসব পড়তে পড়তে তাঁর গোঁফ আর জুলপি রীতিমতো খাড়া হয়ে উঠত। আমরা স্পষ্ট দেখেছি রবিবাবুর দেবতার গ্রাস কবিতাটি আবৃত্তি করতে করতে চশমার ফাঁক দিয়ে তাঁর চোখ থেকে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। অনঙ্গবাবুর একটা মস্ত দুঃখ, আমাদের ক্লাসে একটিও কবি ছিল না। তিনি দুঃখ করে বলতেন, প্রকৃত কবি না হলে এসব কবিতার মর্ম ঠিক বুঝতে পারা যায় না। কিন্তু লালচাঁদ যেদিন আমাদের ক্লাসে ভর্তি হলো, সেদিন থেকেই আমরা ভাবলাম, যাক, এতদিনে বুঝি অনঙ্গবাবুর দুঃখ ঘুচল। অবশ্য এর কারণ আছে। প্রথম দিন ক্লাসে ভর্তি হয়েই লালচাঁদ জানিয়ে দিল সে কবিতা লেখে। সমস্ত ক্লাসময় যেন একটা উত্তেজনার ঢেউ খেলে গেল। প্রথমত কেউ কেউ কথাটা বিশ্বাস করতে চায়নি, কিন্তু সে তখনই তার অঙ্কের খাতার উল্টো পিঠে ফাউন্টেন পেনে সবুজ কালি দিয়ে তরতর করে লিখে গেল, যেমন ঝর্ণার জল নেমে আসে অবিরল ঝরো ঝরো পর্বত গাত্রে, তেমনি আকুল পাড়া আমার কবিধারা নেমে আসে সদা দিবারাত্রে। ব্যাস, কবির এর থেকে আর বড় প্রমাণ কি হতে পারে? সেদিন অনঙ্গবাবু ক্লাসে আসতেই আমরা লালচাঁদকে তাঁর সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। অনঙ্গবাবু বললেন, বেশ বেশ, তুমি বুঝি কবিতা লিখতে পারো? লালচাঁদ সোজাসুজি উত্তর দিল, আজ্ঞে হ্যাঁ স্যার। তোমার নাম কি? লোহিত চন্দ্র, অবশ্য আমাকে সবাই লালচাঁদ বলে ডাকে। বাড়ি কোথায়? ভট্টপল্লী, অর্থাৎ ভাটপাড়ায়। এর আগে কোথায় পড়তে? চট্টগ্রামে, অর্থাৎ চাটগাঁয়ে। আমরা মনে মনে ভাবলাম, ইস, কবি না হলে এমন করে কেউ কথা বলতে পারে? লালচাঁদকে পেয়ে আমাদের সকলেরই কবি হবার ঘুমন্ত ইচ্ছা গা ঝাড়া দিয়ে উঠতে লাগলো। কিন্তু ইচ্ছে হলেই তো আর হয় না। গায়ের জোরে পালোয়ান হওয়া যায়, কিন্তু কবি, গায়ক, চিত্রকর এইসব হওয়া তো আর মুখের কথা নয়।
এরপরই গোপনে আমরা সবাই কবিতা লেখবার চেষ্টা করতাম, কিন্তু চেষ্টাই সার হতো। যদিও বা মেরে ধরে এক আধ লাইন লেখা গেল, কিন্তু তার পরের লাইন আর কিছুতেই মাথায় আসতে চাইতো না। তারপরও আবার মিল ঠিক হওয়া চাই, ছন্দের গোলমাল হলে চলবে না। এমনি আরও কত কী সব ছাইভস্ম। কিন্তু লালচাঁদ, ও স্বাভাবিক কবি, কবিতা সম্বন্ধে ওর ভাবতে হয় না এতটুকু। কাল অঙ্কের মাস্টারমশাই বঙ্কুবাবু যখন ক্লাসে অঙ্ক বোঝাচ্ছিলেন, সেই সময় লালচাঁদ লিখে ফেলল। বঙ্কুবাবুর আজ অঙ্কের ক্লাস, ব্ল্যাকবোর্ডে হিজিবিজি মাইনাস প্লাস, ঘুম ওঠে ধরে হাই, মনোযোগ মোটে নাহি, শরবত খাই যদি পাই এক গ্লাস। পরের ঘণ্টায় আমরা এই কবিতাটি অনঙ্গবাবুকে দেখালাম। তিনি কবিতাটি পড়ে গম্ভীর হয়ে বললেন, হ্যাঁ, কবিতাটি ভালোই লেখা হয়েছে, তবে মাস্টার কিংবা গুরুজনদের নিয়ে কোনো কবিতা লিখো না, ভালো ভালো বিষয় বেছে নিয়ে কবিতা লিখবে। তারপর তিনি সবাইকে উদ্দেশ্য করে বললেন, আচ্ছা, কাল তোমরা সবাই সূর্যোদয় সম্বন্ধে কবিতা লিখে এনো, দেখা যাক কার কতটা কবিত্বের দৌড়। পরের দিন আমরা সবাই কবিতা লিখে এনেছি। অনঙ্গবাবু একে একে কবিতা পড়তে লাগলেন। তিনি আর হেসেই বাঁচেন না। কত সব অদ্ভুত ভাব, ভাষা, মিল, ছন্দ। কেউ কেউ আবার খাঁটি গদ্যকে পদ্যের আকারে লিখে এনেছে। যা হোক, কয়েকটি কবিতা তিনি বেছে বেছে পড়ে শোনাতে লাগলেন। রমেশ লিখেছে, সূর্যের উদয় হলো, ওরে ভাই হাই তোলো, ছাড়ো ছাড়ো এইবার শয্যা, ছাড় পোকা কামড়েছে, ঘাড় পিঠ ফুলে গেছে, ছাড় পোকাগুলো বজ্জাত। সূর্যোদয় সম্বন্ধে এমন মৌলিক কবিতা আর কেউ শুনেছে কি? অনঙ্গবাবু বললেন, ওহে, তোমাকে ছাড় পোকা সম্বন্ধে লিখতে বলিনি, সূর্যোদয় সম্বন্ধে বলেছি। জনার্দন লিখেছে, আকাশে উঠেছে সূর্য টকটকে লাল, প্রকাণ্ড যেন এক মুসুরির ডাল। কবিতা শুনে আমরা সবাই হো হো করে হেসে উঠলাম। অনঙ্গবাবু বললেন, এবার পঞ্চাননের কবিতা পড়ে শোনাচ্ছি। এই রে, এবার আমার কবিতা। আমার বুক দুরু দুরু করতে লাগলো। অনঙ্গবাবু পড়তে লাগলেন। উদিত সূর্যের অর্ক অম্বর কুট্টিমে, সাড়ম্বরে বিঘসিছে বৈজয়ন্তী তার, বিশ্বদৃশ্য পরিস্ফুট সর্বরই অতীত, আবির্ভূতা উষা দেবী করি নমস্কার।
অনঙ্গবাবু বললেন, আইডিয়া ভালো, তবে ভাষা বড় খটমট, আরও সোজা হওয়া উচিত ছিল। তারপর জগত্তারণের কবিতা। শুনিয়াছি সূর্য তুমি ওঠো খুব ভোরে, চক্ষে কভু দেখি নাহি, থাকি ঘুম ঘোরে, 8টার আগে কভু শয্যা নাহি ছাড়ি, কেমন তোমার শোভা বলিতে না পারি। জগত্তারণ খাঁটি কথাই লিখেছে, সে বেচারির ভাগ্যে আর সূর্যোদয় দর্শন ঘটে না। বিনোদ লিখেছে, সূর্যোদয় দেখিলাম কালে প্রভাতের, কিংকর্তব্য বিমূঢ় হয়ে ইতস্তত চাহি। একে একে সকলের কবিতাই পড়া হয়ে গেল, কিন্তু লালচাঁদের কবিতা কই? অনঙ্গবাবু বললেন, লালচাঁদ, তুমি কবিতা লেখনি? না স্যার। কেন? এখনই লিখে দেব স্যার, ব্ল্যাকবোর্ডে। এ না হলে কি আর কবি? বাড়িতে বসে তো সবাই ভেবে চিন্তে লিখতে পারে, অভিধানও দেখা যায়, এখান ওখান থেকে টুকেও আনা যায়, আবার কারো কাছে জিজ্ঞাসা করেও লেখা যেতে পারে। সত্যি কথা, আমার কবিতাটা লিখতে ছোটো মামার যথেষ্ট সাহায্য আমি পেয়েছি। ছোটো মামা বেশ কবিতা লিখতে পারেন। অনঙ্গবাবু বললেন, আচ্ছা তুমি ব্ল্যাকবোর্ডে লিখে দাও। আমরা অবাক হয়ে রইলাম। লালচাঁদ খড়ি দিয়ে লিখে যেতে লাগল। আকাশের কুঁড়ে ঘরে লাগিল আগুন, দমকল, কোথা দমকল? লালে লাল হয়ে গেল অনন্ত অম্বর, ভিত পাখি করে কোলাহল, ঘুচিল সবার ভয়, লাগেনি আগুন, উদিলেন প্রশান্ত ভাস্কর, সুনীল আকাশ, পাখি পাড়ে যেন ডিম, দিশেহারা কবি ধুরন্ধর। আমরা স্তম্ভিত হয়ে লালচাঁদের কবিতা লেখা দেখছিলাম। হঠাৎ গম্ভীর হয়ে অনঙ্গবাবু বললেন, থাক, হয়েছে। লালচাঁদের কাব্য প্রতিভায় মুগ্ধ হয়ে আমরা সবাই সেই থেকে তাকে কবি ধুরন্ধর বলে ডাকতাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। নমস্কার।